সংকল্প ট্রাস্টের সমস্ত যারা সদস্যরা রয়েছেন এবং আজকে ক্যারাটে একাডেমিতে যে সমস্ত গার্জেনরা রয়েছেন সকলকে আগ্রহ করবে একটু কাছে আসার জন্য। আপনারা আসবেন সবাই মিলে স্যারের সাথে আমরা। আজকে সংকল্প ট্রাস্টের সমস্ত সদস্যদের জন্য অত্যন্ত গর্বের দিন। তার কারণ আজকে আমরা সংবর্ধনা জ্ঞাপন করতে এসেছি আমাদের এই দুবরাজপুর বিধানসভার এই ভূমিপুত্র, খয়রাসোল যে ব্লক, খয়রাসোল ব্লকের কাকরতলার স্থায়ী বাসিন্দা সম্মানীয় অলোক চ্যাটার্জি মহাশয়কে, যিনি সমগ্র দুবরাজপুর বিধানসভা শুধু নয়, বীরভূম জেলায় ক্যারাটা প্রশিক্ষক হিসেবে উনি অত্যন্ত পরিচিত মুখ এবং থার্ড ডান যে ব্ল্যাক বেল্ট উনি চ্যাম্পিয়ন জাপান এবং বিডিএমের বীরভূম জেলার সেক্রেটারির যে দায়িত্ব, সেই দায়িত্ব উনি সুদীর্ঘকাল থেকে উনি অত্যন্ত সফলতার সঙ্গে পালন করে এসছেন এবং দীর্ঘ তিরিশ বছর ধরে শুধুমাত্র এই দুবরাজপুরের ইউথ কর্নার নয়, পার্শ্ববর্তী আমরা জানি যে পার্শ্ববর্তী যে হেতমপুর, বক্রেশ্বর, পাইগড়া, দুবরাজপুরের দুবরাজপুর বিধানসভার কোনায় কোনায় শুধু নয়, সমগ্র বীরভূম জেলা জুড়ে ক্যারাটা প্রশিক্ষণকে ছড়ানোর অন্যতম কারিগর হচ্ছেন আমাদের সম্মানীয় অলোকদা। তাই আজকে আমরা অলোকদাকে সংকল্প ট্রাস্টের পক্ষ থেকে আমরা সংবর্ধনা জ্ঞাপন করতে এসছি এবং উনার এই যে ক্যারাটা প্রশিক্ষণ উনি দীর্ঘদিন ধরে উনি অত্যন্ত সফলতার সঙ্গে উনি দান করছেন। ওনার আমি আগেই শুনলাম, আমরা আমাদের যিনি সঞ্চালক উনি বলছিলেন যে ওনার কাছ থেকে ক্যারাটায় প্রশিক্ষিত হয়ে সমাজে বিভিন্ন স্তরে ওনারা প্রতিষ্ঠিত হয়েছেন, ওনার কাছ থেকে ক্যারাটা সুশিক্ষিত হয়ে। তাই আমরা অলোকদাকে আমরা সংকল্প ট্রাস্টের তরফ থেকে সংবর্ধনা জ্ঞাপন করছি এবং সেই সঙ্গে ধন্যবাদ জানাতে চাই এই দুবরাজপুরের যে সমস্ত অভিভাবকরা রয়েছেন, এই ক্যারাটা প্রশিক্ষণকে অত্যন্ত যে ক্যারাটা প্রশিক্ষণের যে গুরুত্ব তারা অত্যন্ত আগে থেকে অনুধাবন করেছেন এবং আমরা দেখেছি যে এই youth corner club, youth corner ক্লাবকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতে চাই, কারণ ওনারা তাদের প্রিমিসেস দিয়েছেন এই ক্যারাটা প্রশিক্ষণের জন্য এবং সেই সঙ্গে সেই সমস্ত অভিভাবকরা যারা চিন্তা করেছেন তাদের ছেলে মেয়েদেরকে ক্যারাটায় প্রশিক্ষণ প্রশিক্ষায় প্রশিক্ষিত করে যাতে করে তারা আগামী দিনে তারা নিজের নিজের ক্ষেত্রে প্রতিষ্ঠিত হতে পারে।
এবং অলোকদাকে আমরা বিশেষ করে আমরা বলতে চাই, আপনি দীর্ঘ তিরিশ বছর ধরে যে নিরলস পরিশ্রম করেছেন সেই জন্য আপনাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। এবং আমরা আশা করব আগামী দিনেও আপনি যেভাবে দিনরাত্রি পরিশ্রম করে এই খুদে খুদে যারা রয়েছে ছেলেমেয়েরা, যাদেরকে আপনি ক্যারাটায় প্রশিক্ষণ করাচ্ছেন, তারা আগামী দিনে শুধু বীরভূমের মুখ উজ্জ্বল করবে না, সমগ্র পশ্চিমবাংলা, সমগ্র ভারতবর্ষের মুখ উজ্জ্বল করবে বলে আমরা সংকল্প ট্রাস্টের তরফ থেকে আমরা আশা রাখব।
আমি পুরো উনিশশো চুরানব্বই সাল থেকে এই ইউথ কর্নার ক্লাবে প্রশিক্ষণ শুরু করি। তখন যখন যে যখন শুরু করি তখন মাত্র দশজন ছেলে ছিল। সেই দশজন ছেলে থেকে আমি প্রচুর কষ্ট করে অত দূর থেকে এসে, সেই সময় আমার কাছে বাইক ছিল না, বাসে এসেছি, কখনো বাস পাইনি, তো খয়রাসোল গেছি। খয়রাসোল থেকে রাত দশটার সময় আমি হেঁটে হেঁটে বাড়ি গেছি। তখন আমাদের পলাশতলি ট্রেন চলতো, পলাশতলি ট্রেনে সেই রাত দশটার সময় আবার পাণ্ডবেশ্বর যেতে ঘুরে তারপর আমি বাড়ি পৌঁছতাম। তো এইভাবে আমার পথ অতিক্রম। এই মাঠ থেকে রাজ্য স্তরে, জাতীয় স্তরে, এমনকি এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছে এই মাঠ থেকে অনেক ছেলে মেয়ে, আমি আর আজকে নাম করছি না, অনেক ছেলে মেয়ে এখান থেকে রাজ আমাদের সেন্ট্রাল ফোর্সে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ থেকে চাকরি পেয়েছে, নিজের ক্যারিয়ার গঠন করেছে। তো আজকে যে আমি তিরিশ বত্রিশ বছর ধরে এখানে আমার মাঠে প্রচুর ছেলে মেয়ে ন্যাশনাল বা রাজ্য স্তরে চ্যাম্পিয়ন হয়েছে, এই ধরনের সম্বর্ধনা অনুষ্ঠান আমি কোনোদিন পাইনি, এই প্রথম আমি পেলাম। তাই আমি সংকল্প ট্রাস্টের মাননীয় সেক্রেটারি, সভাপতি মহাশয় এবং সমস্ত সদস্য সদস্যদেরকে আমি অতিরিক্ত আমার আন্তরিক ধন্যবাদ জানাই। কারণ এরকম ধরনের আমি সম্মান আমি এই ইয়েতে দীর্ঘ তিরিশ বছরের পথে আমি কেউ কোনো ট্রাস্ট বা সংগঠন আমাকে কেউ সম্বর্ধনা করেনি। তাই আমি আবার সকলকে ধন্যবাদ না জানিয়ে আমি ইয়ে করতে পারছি না, নিজের ভাষা প্রয়োগ করতে পারছি না।